আসসালামু আলাইকুম। অনেকে ইতিমধ্যে 5 জিবি করে ফ্রি ইন্টারনেট পেয়ে গেছেন, আবার অনেকে এখনো পাননি। অনেকে মেসেজ করছেন যে 5 জিবি করে ইন্টারনেট পেয়েছেন 3 দিন মেয়াদের, আবার অনেকে এখনো পাননি। তো আসলে এটা কখন পাবেন, এই টাইমটা আসলে কখন, যে যে টাইমে আপনারা পাবেন? দেখেন, যেহেতু সরকারিভাবে এটা বলা হচ্ছে যে সকল গ্রাহকরা 5 জিবি করে ইন্টারনেট পাবে, তো আপনারা অবশ্যই এই ইন্টারনেটটা পাবেন। হয়তো বা ধাপে ধাপে এটা আপনাদের পেতে একটু সময় লাগতে পারে, কিন্তু আপনারা পাবেন এটা। এবং আমি আগেই বলেছি যে গ্রামীণ ফোন, বাংলালিংক, টেলিটক বা রবি এয়ারটেল যে সিমই হোক না কেন, প্রত্যেকটা সিমই কিন্তু আপনারা এই ইন্টারনেটটা পাবেন। তো আসলে এটা চিন্তার কোনো কারণ নাই। অনেকেই আসলে মেসেজ দিচ্ছে যে আমরা তো এখনো পাইনি, তো এটা কিভাবে পাবো? তো এটা আমি আগেই একবার আপনাদেরকে বলেছি যে এটার জন্য কোনো ধরনের কোনো কোড কিন্তু আপনাকে ডায়াল করতে হবে না। এটা অটোমেটিক্যালি গ্রামীণ ফোন বা বাংলালিংক আপনারা যে যে সিম ব্যবহার করেন সেখান থেকে অটোমেটিক্যালি আপনাদের এটা অ্যাড হয়ে যাবে। অর্থাৎ এখানে আসলে দুশ্চিন্তার কিছু নাই, এটা একটু সময় লাগবে, ধাপে ধাপে আসবে। তো এটা আসলে আপনারা সবাই পাবেন, ধাপে ধাপে এটা সবাই পাবেন। তো আমি আসলে পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কারা কারা ইন্টারনেট পেয়েছে। আমার ভিডিওতে অলরেডি অনেকেই কমেন্টস করেছেন যে তারা এই ইন্টারনেটটা পেয়ে গেছেন। তো আমি এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটা আসলে ভুয়া না, আপনারা সবাই ইন্টারনেট পাবেন 5 জিবি করে এবং এটা 3 দিন মেয়াদের। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকে কিন্তু এটা জানে না, অনেকে না জানার কারণে এই ইন্টারনেটটা কিন্তু ব্যবহার করতে পারবে না। যেহেতু এটা মাত্র 3 দিন প্যাকেজের একটা ইন্টারনেট, সকলে যদি জানে সাথে সাথে তাহলে কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তো এ কারণে আমি বলবো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যেন আপনার পরিচিত সকলেই এই ইন্টারনেটটা কাজে লাগাতে পারে। যেহেতু অনেকদিন ইন্টারনেট ছিল না, সেহেতু হঠাৎ করে এই ফ্রি ইন্টারনেটটা পেলে অনেকেরই কাজে লাগবে। ধন্যবাদ।